শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনের মতো আজকেও আমার ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তোমরা যেখান থেকেই দেখো প্লিজ আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ব্লগের শুরুতেই দেখে দিচ্ছি গরম গরম খিচুড়ি, মাখা আলুর দম আর পাঁচ তরকারি। আর একটা জিনিস একটু পরে বলছি। তো বন্ধুরা, নেমন্তন্ন ছিল একটা কালী পুজোতে। তো ভাবছিলাম যাব না যাব না, অনেক কিছু চিন্তা করতে করতে হঠাৎ করে চলেই গেলাম। আর উপরের বারান্দা থেকে দেখা যাচ্ছিল প্রচুর আয়োজন করা হয়েছিল, একদম বিয়েবাড়ির মতো রাজস্বিক আয়োজন। তা এই হচ্ছে মা কালী, মাকে প্রণাম জানাই এবং মা সকলের ভালো করুক এটাই প্রে করি। তোমরা মণ্ডপটা দেখলেই বুঝতে পারবে একদম জাঁকজমকপূর্ণ, কোনো অংশে কম নয়। অনুষ্ঠান বাড়ি, বিয়ের বাড়ি ঠিক যেমন হয় না, পুরো সেরকম। তো প্রচুর ছোট ছোট সদস্যরা উপস্থিত হয়েছিল এবং অনেকের সাথে যাদের সাথে ধরো বছরের পর দেখা হয় না, তাদের সাথেও দেখা হলো, হাই হ্যালো করলাম, কেমন আছি, একটু গল্পও হলো। তো বড়রা অনেকেই দেখছিলাম এক জায়গায় মিলিত হয়ে গল্পের আসর থেকে তারা আর উঠছে না, তা দেখে ভালোও লাগলো। তার কারণ হচ্ছে অনেক দিন পর এরম অনুষ্ঠান পেলে মানুষ একসাথে একসাথে এক জায়গায় জড়ো হয়। তো অনুষ্ঠান বাড়ির দেখো হালটা দেখো, একদম লাইটিংয়ে ভর্তি, আর বাচ্চাগুলো কি সুন্দর একসাথে গল্প করছে, খেলা করছে। তো আমি একটু ভিডিওটা তুললাম। আর আমার পাশে দেখতেই পাচ্ছ আমার হচ্ছে ছোট্ট বন্ধু, সেও খুব খুশি, কারণ সে ভেবেছিল নেমন্তন্ন বাড়ি যাব না। তো যখন আমি বললাম চল আমি যাব, কোনো ব্যাপার না, তখন সে তড়িঘড়ি করে রেডি হয়ে গেল। তো আবারও মাকে প্রণাম জানাচ্ছি। এইবার টেনশান হচ্ছে যে কি খাবো কি খাবো না, প্রচুর লাইন পড়েছিল। তো আমি তো টার্গেট নিচ্ছিলাম যে যেন বেশি রাত না হয়, কারণ বেশি রাত হলেই একটা স্পেশাল আইটেম ছিল খাবারের, সেটা বলছি বেগনি। আমার বেগনি খেতে খুবই ভালো লাগে। এখন অবশ্য কোনো অনুষ্ঠান বাড়িতে বেগনি তেমন দেওয়া হয় না। সেই স্কুল লাইফে যখন সরস্বতী পুজো হয় তখনই ফ্রাইড রাইস, বেগুনি, আলুর দম এই সমস্ত কিছু থাকে। তো যথারীতি এইবার ঠাকুরকে প্রণাম করে সবার সাথে কথা বলে খাবারের জায়গায় চলে গেলাম। তোমরা দেখো, ভালো করে ফলো করবে, খাবারের জায়গায় প্রচুর লোকের লাইন, বাচ্চা কাচ্চা সকলে মিলে। তো আমার উল্টো দিকে যে কাকিমা বসেছিল তার সাথেও অনেক হাসাহাসি ঠাট্টা করলাম। তার সাথে আমার একটা challenge হয়েছিল, বলো কি জানো? সেটা হচ্ছে আমি কিন্তু একটা বেগনি খাবই না, একটার জায়গায় দুটো আমি নিশ্চয়ই নেব। তো যথারীতি ঠিক বেগুনি আদায় করলাম। আর বলি বন্ধুরা, মেনুটা কি ছিল? খিচুড়ি, বেগুনি, পাঁচ তরকারি, ল্যাবড়া, তারপরে ধরো চাটনি, পায়েস যা থাকে। তো সন্ধেবেলা বেশ ঠাকুরের প্রসাদ খেয়ে তৃপ্তি পেলাম আর খুব ভালো লাগলো। আর তার থেকে বড় কথা কি, বেগনি দুটো পেয়ে মনটা না খুশি খুশিতে ভরে উঠলো। তো বন্ধুরা, আমার মতো তোমাদের এরকম কীরকম আনন্দ হয় বেগুনি পেয়ে, তোমরা প্লিজ কেউ কমেন্ট করো। আর যেটা বলছি, তো এইরকম ছোটোখাটো অনুষ্ঠানে, ঠাকুরের অনুষ্ঠানে যেতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা, সকলের সাথে দেখা করে খুব ভালো লাগলো, অনেক দিন পর দেখা হলো। আর আমার ব্লগটা কেমন লাগলো জানিও। আর কি বলবো, সাবস্ক্রাইব যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, পাশে থেকো।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই, রাখি, শুভরাত্রি, টাটা।